সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ছাব্বিশে জুলাই রোজ শনিবার চলে আসলাম আপনাদের মাঝে ধানের আপডেট নিয়ে, মিনিকেট ধান, কাটারি ধান এবং সুবললতা ধানের আপডেট নিয়ে। ওমরদিঘি বাজার, শাজাহানপুর, বগুড়া। প্রথমত মিনিকেট ধান দিয়ে শুরু করা যাক। মিনিকেটের বাজার ভালোই আছে, গত মঙ্গলবারে এরকমই ছিল। মিনিকেট ধানের দাম ষোলোশো পঞ্চাশ থেকে ষোলোশো সত্তর টাকা পর্যন্ত সর্বোচ্চ, এটাই বাজার ছিল গত মঙ্গলবারে। তবে বৃহস্পতিবারে একটু বেশি ছিল, সতেরোশো বিশ, তিরিশ, পঞ্চাশও বিক্রয় হয়েছে। তো আজকের বাজার মোটামুটি একটু কমতি। আর কাটারির ধানের দাম আজকে আঠারোশো টাকা সর্বোচ্চ বিক্রয় হয়েছে এটাই। এর আগের হাটে ছিল আঠারোশো পঞ্চাশ, চল্লিশ, ষাট এরকম ছিল গত হাটে, কিন্তু আজকে একটু দাম সামান্যটুকু কমছে, খুব বেশি কমে নাই, চল্লিশ পঞ্চাশ টাকা কমেছে। তবে কাটারির ধানের দাম ভালো আছে, আঠারোশো টাকা পর্যন্ত বিক্রয় হচ্ছে সর্বোচ্চ ভালো কোয়ালিটি। নিম কোয়ালিটি যে যেইগুলো যেইগুলো সেইগুলো বিক্রয় হচ্ছে চোদ্দোশো থেকে শুরু করে মোটামুটি আঠারোশো পর্যন্ত। ধানের আসলে কোয়ালিটির উপরে দাম, তবে মানে খারাপ ধানগুলো খুব কমই পাওয়া যায়, ভালো ধানগুলাই বেশি। খারাপ ধান বলতে আলুর জমি যেগুলো পড়ে গেছে বা এরকম কালার ভালো না, সে ধানগুলোর একটু দাম কম। কিন্তু যেগুলো সর্বোচ্চ আগুর জমির এবং ভালো কোয়ালিটির, সেইগুলা কাটারির ধান ধানের দাম আঠারোশো টাকা। সুবললতা ধান সবচেয়ে ভালো কোয়ালিটির সুবললতা ধান বিক্রয় হইল পনেরোশো পঞ্চাশ টাকা। এবং আর যেগুলো একটু নিম কোয়ালিটির সেগুলো আরও কম আছে। এবং রড মিনিকেটের ধানের দামটাও বিক্রয় হইল পনেরোশো পঞ্চাশ টাকা, যেইগুলো সর্বোচ্চ ভালো কোয়ালিটির। এবং যেগুলো নর্মাল কোয়ালিটির সেইগুলোর ধানের দাম একটু কম আছে। তো আজকে ধানের বাজার একটু কমতি, তারপরেও ধানের দাম যা আছে স্বাভাবিক আছে, যেটা দিয়ে আসলে কৃষকের লস হবে না, আলহামদুলিল্লাহ ভালো লাভ হবে। ধানের দাম এবার পরের দিকে আইসা, প্রথম দিকে একটু ধানের দাম কম ছিল, কিন্তু এখন ধানের দাম খুব ভালো আছে এবং এই এটা দিয়ে আশা করি কৃষক ন্যায্য মূল্য পাচ্ছে। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা জানালে আমার খুব ভালো লাগে, আমি অবশ্যই আপনার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। অনেকে আমার থেকে জানতে চান অনেক কিছুই, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আর একটু কষ্ট করে ভাইরা আপনারা একটু শেয়ার দিবেন, শেয়ার দিলে আসলে কাজের অনুপ্রেরণা জাগে এবং খুবই ভালো লাগে যে আপনারা আমাদের ভিডিও শেয়ার দেন এবং গ্রামের প্রতিটা মানুষ জানতে পারলে ন্যায্য মূল্যে একটা বিক্রি করতে পারে। তো এই জন্যই আসলে শেয়ার চেয়ে নেওয়া, তো একটু শেয়ার দিবেন আপনারা। আর সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।